জননেত্রী বেগম খালেদা জিয়া, তার সাথে দীর্ঘদিন ফাতেমা নামে একটা মেয়া দীর্ঘ দীর্ঘদিন তার খেদমত করছে।
খালেদা জিয়া তার সাথে একটা মেয়ে
কারণ তার ছেলে আপনার তারেক রহমান লন্ডন, এদিকে হাসিনের অত্যাচার, কথা কয় না রে, বালু টাক দিয়া বাড়ি বন্ধ করে দিছে, কথা কন।
করছে, তার ছেলে লন্ডন, হাসিনের অত্যাচার, বাড়ি বন্ধ করে দিছে।
কিন্তু সেই টাকার উত্তর দিছিল, জবাব দিছিল আপনার এটা দুদু ভাই বলছিল প্রসাব করলে দেশের লোক হারা যাবে।
জবাব দিছিল আপনার এরা দুদু ভাই প্রসাব করলে হারা যাবে।
আর সেটা আপনার সাদিক নাম কি মারা গেছে, ওসমান হাদি বলছিল যে আপনি এত প্রসাব ঠেকা রাখছেন, এই প্রসাব করলে তো খালেদা জিয়ার বালির কাছে আওয়ামী লীগের লোক বালু দিছিল, এগুলি তো উড়িয়ে যেত।
আর সেটা আপনার সাদিক মারা গেছে, এগুলি তো উড়িয়ে যেত।
উচিত কথা যে বলছি, এই জন্য বেচারা ঠাস করে শেষ করে দিছে।
ঠাস করে শেষ করে দিছে।
সেদিনও এই ফাতেমা তার সাথে ছিল, এমনকি সে অন্যায় করে নাই, অপরাধও করে নাই, বিনে দোষে আমাদের নেত্রীর সাথে কয়েক বছর জেল পর্যন্ত খাটছে।
ফাতেমা তার সাথে ছিল, এমনকি অপরাধ করে নাই, বিনে দোষে নেত্রীর সাথে পর্যন্ত
কতক্ষণ? আরে আরে পরের জন্য একটা মানুষের সেবা করার জন্য সেই মেয়েটা দেখছে যে বেগম খালেদা জিয়ার পাশে কেউ নাই, তার মেয়েও নাই, ছেলেও নাই, তার তো মেয়ে নাই কেউ, বেটার বউরও নাই।
আরে মেয়েটা দেখছে মেয়ে নাই কেউ, বেটার বউরও নাই, সে যদি পাশ থেকে চলে যায় তাহলে এই লোকটাকে দেখাশোনা করবে।
সে যদি পাশ থেকে সরে যায় তাহলে এই লোকটাকে কে দেখাশোনা করবে? আরে নিজের মার মতো, নিজের মার মতো তার ভরণ পোষণ করছে।
নিজের মার মতো, নিজের মার মতো
কথা কন না কে? তাহলে এই মহিলারা, এরাই এরাই এদেরকে বলা যায়, এদেরকে বলা যায় জান্নাতি মহিলা। কথা কন না কে? এখন জান্নাত দিবে কি না দিবে আল্লাহ, তবে আল্লাহ ভালো জানে। তবে আর ভালো কাজ দেখে মায়ের মতন সেবা করছে, নিজের সন্তানও এরকম সেবা করতো না। আমার মনে হয় এই ফাতেমা জান্নাতি মহিলা হইতে পারে, আমার মনে হয়, আমার বিশ্বাস। এই খাতিরেও আল্লাহ এই ফাতেমাকে মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। নিঃস্বার্থে সে কাজ করে গেছে। এখন তারেক রহমান চলে আসছে, বেগম খালেদা জিয়া জননেত্রী, তিনি দেশের জন্য অনেক কাজ করছে। তেনার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে। খালি মানুষ না, আপনার হাজার হাজার না, লক্ষ লক্ষ আলেম যায় তার জানাজার জানাজার নামাজে শরিক হয়েছে। এমনকি ডক্টর মিজানুর রহমান আজহারি, এরপরে মামুনুল হকের মতো আলেম খাটটা মায়ে মা মারা গেলে যেমন কান্দেলে এরকম করে কান্দে নিয়ে আপনার কবরস্থান পর্যন্ত নিয়ে গেছে। আমিন কর। সেই ফাতেমা বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ জান্নাত নসিব করে, জোরে কন আমিন। মানুষের ভুল ত্রুটি হইতেও পারে, তবে বাতিলের সাথে কোনোদিন আপোষ করে নাই। বাংলাদেশের ওনার অনেক রেকর্ড শুনছি, ওনার মানে দেশ পরিচালনার থেকে, জিয়া রহমানের দেশ পরিচালনার থেকে এ পর্যন্ত কোনো আলেম বিদ্বেষী কোনো কথা বলে, আর তাদের লোক হয় এখন আলেমদের মৌলবাদ বলবে চাই। কথা কন না, না আলেমদের যে মৌলবাদ বলে, তুই তো আরেকদিনকে বললি যে শরিয়া আইন আমরা বিশ্বাস করি না, এখন সুন্নাত তরিকায় আর তুই দেশ চালাবি। কি কথা বললি রে, এক মুখে দুই কথা, এ কয় কি রে ও? এরা মোজাবজাবিনা বাইনা জালিকা লা ইলাহা ওলা ওয়া লা ইলাহা ওলা। ওরা হলো গোলালু মার্খা মানুষ। এ এ পারলে যখন দেখে যে পাবলিক তো আর যদি ইসলামের কথা না বলি আর ভোট দিবে না, গড়ি এখন এই পেলে এসে এখন পাম্পুম দিয়ে ভোট নিয়ে আবার ক্ষতি করবার চেষ্টা করবে। এটা হলো দেশের শত্রু না, ইসলামের শত্রু। কথা কর না কেন? না না, তুই মুসলমান হয়ে এই কথা কোন জ্ঞানে কোন বিবেকে তুমি বললে যে শরিয়া আইন বিশ্বাস করো না, আবার তুমি টুপি মাথা দিছাও দিয়ে এখন বলতেছ যে কোরআন সুন্নাহ আইন দিয়ে আমরা কোরআন সুন্নাহ দিয়ে আইন চালাবো, এরা তাদের কমান্ডমেন্ট। কি কথা বললি রে? আরে হে কথা তো আমি বলতেছি, আমি কোরআন দিয়ে বললাম, তুমি কোরআন সেরা বললে। গোল আলু আপনার আলুর গোল আলু মাছের মধ্যে খাওয়া যায়, গরুর গোস্ত চলে, মুরগির গোস্ত চলে, খাসির গোস্ত চলে, ব্রয়লারও চলে, বাজিতেও চলে, ভর্তা করেও চলে, গড়া দিলে গড় গড় করে গড়িয়ে যায়। এসব নেতা হলো গোলালু মার্কা ছাড়া আর কিচ্ছু না। না না, তুমি এই কথা শুনে বলবে তো তোকে দেখবো, দেখবেই তো, যে দেখছে হে চলে গেছে, আর দেখা দেখি করবে যায় না, অত লালি আদেশের না। কথা কন না কে? এই আমাদের ভাইজান তারেক রহমান, যিনি ভবিষ্যৎ এই দেশ পরিচালনা করবে, তিনি আবার চিন্তা করলেন যে দীর্ঘদিন সতেরো বছর মায়ের মুখ দেখতে পারে নাই, মায়ের কাছে আসতে পারে নাই, তার কলজে ফাইটে গেছে, আসতে পারে নাই। সতেরো বছর বিদেশ ছিল, তিনি দেশে এসে আসার পরে মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। তিনি নিজের মার জানাজা করছে এবং কবরে মাটি দিতে পেরেছে। আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, সদকা নাবি। তিনি চিন্তা করলেন এখন এ দীর্ঘদিন আমার আমার বোন হলেও এত কাজ করতো না, তিনি এসে বাংলাদেশে এসে ফাতেমাকে বোনের স্বীকৃতি দিছে। জোরকান মারহাবা। শুধু বোনের স্বীকৃতি দেয় নাই, তিনি বলেছে এই ফাতেমা হলো জিয়া পরিবারের লোক। কথা কন। আর তার কোকর মেয়ে আছে, আর তারেক রহমানের মেয়ে বলেছে আমরা ফুবু পাইছি। মারহাবা একটু জোরে কর। আল্লাহ ওই সংসারে তুমি রহমত আর বরকত দিয়ে পরিপূর্ণ করে দাও। জোরে কন আমিন। এখন আল্লাহু আকবার, নারে তাকবীর। ঘটনা ঘটলো কি? ঘটনা পেঁয়াজ খাওয়া গেল। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যুবকের যা বলতেছে যে যুবক আমার জন্য মার খেলো, এই যুবককেই আমি বিয়ে করবো, নইলে আমি বাঁচি যাবো না।
এর চাইতে চরিত্রমান ব্যক্তি আল্লাহর জমিনে পাবো না। তখন ওই যুবতীটা নিয়ে যুবক যখন বাসর ঘরে যখন চলে গেল, এবার যুবতী যা যখন বিয়ে হয়ে গেছে, তো ও তো স্বামী হয়েছে বোর জন্য হালাল, বউ হয়েছে স্বামীর জন্য হালাল। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এর আগে আপনার বাসর ঘরে যায় বিবি যা স্বামীর পা পরে জড়া ধরছে, স্বামী আমি যে ভুল করছি আমাকে মাফ করে দেন, এই ভুলটা যদি না হইতো তাহলে তোমাকে আমি পাইতাম না। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এগুনি খেলা কার? অমাকারু অমাকার আল্লাহ আল্লাহি খয়রুল মাকিরিন। সব খেলা কে খেলছে? জোরকন মারহাবা। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়েতে শুনতে হবে। আল্লাহ বলে অকদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লাইয়াহু আমার বন্দিগি করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। এখন মা হয়েছে বুড়ি, গার যাইতে আমার বুড়ি, বাবা হলো বুড়ো, পিঠের উপর দৌড়ে দৌড়ে ঘুরো, শ্বশুর হলো আব্বা জান, শাশুড়ি হচ্ছে আম্মা জান, বিয়ে করছে পিয়েরা জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ, যেরকম ঠিক কিনে। মার কথা আর ভালো লাগে না, বিয়ে করছে একটুখানি পিচ্ছি একটা মেয়ে, পনেরো বছর বয়স হয় নাই, ছেলেটা বিয়ের আগে মার সাথে সম্পর্ক, বাবার সাথে সম্পর্ক, ভাইয়ের সাথে সম্পর্ক, বোনের বাড়ি আপনার মাসের মধ্যে দুইবার তিনবার যাইতো। আর ছেলেটা একটা মেয়ে বিয়ে করে আনছে, পনেরো বছর একটা মেয়ে, ও বিছনায় শুয়ে বালিশ মন্ত্র দিয়ে আলাদা করছে। হ্যাঁ, একটুখানি পিচ্ছি একজন মেয়ে, তুই কোন জ্ঞানে কোন বিবেকে এই ছেলেটাকে মায়ের হাত থেকে ছিন্ন করলে, বাবার হাত থেকে ভিন্ন করলে, ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট করে দিলে একটা পিচ্ছি মেয়ে পাম দিয়ে? কথা কয় না রে। এই রোগে আমরা প্রায় লোকে আক্রান্ত। কথা কন। ভাইয়ের সাথে দণ্ড বাজা রাখছি একমাত্র ওই এক গাছের বাকল আর ওই গাছের বাকল। কথা কন। আগে সম্পর্ক ছিল, আমরা বইয়ের কথা শুনি এক বাড়ির মধ্যে ছয় বেড়া। কথা কয় না রে। বোঝার পরে যদি না বোঝার ভান ধরো, ওরা বোবা শয়তান। কথা কন না কে? এই যে ভাইয়ের সাথে দ্বন্দ্ব বাজানোর মূল নায়িকাই দুই ভাইয়ের বউ। ঠিকটা জোরে হলো না, জোরে কন। ঠিক বলাবি নি, বাড়ির যাবি না আজকে, বলবি নি যে আমি তোর ভাইয়ের সাথে তোর দ্বন্দ্ব লাগা দিছি, তুই ওই যে পাবলিক ফাংশনে ঠিক বলি বাপ বন্ধ করে দিবি নি, যা। সব দোয়া করতেছে, কেউ বলতেছে ইন্নে লিল্লে। হ্যাঁ, মায়ের সাথে দ্বন্দ্ব বাজাচ্ছে ওই মহিলা, কথা কন না কে? বালিশ মন্তর দিছে, যখন বিয়ের আগে ছেলের যুবকের দুই পাও, যেখানে খুশি সেখানে যাও, বিয়ে যখন করিয়ে আনছে তখন হয়েছে চার পাও। এবার বউ স্বামীর জামা টান দিয়ে বলে আমাকে তুই তুমি কই যাও। তারপরে দুই দিন পরে হয়েছে একটা ছেলে অথবা মেয়ে, তখন হয়েছে ছয় পাও। এবার বউ যাও জামা টান দিয়ে বলে স্বামী তুমি কই যাও, খাবার খোরাক দিয়ে যাও, যেরকম ঠিক কিনে। ও বাবা, একটা বউ পায়া আর তোমার মা তুমি ভুলে গেলা। আরে মা এমন একটা নিয়ম, পেটে যখন আমরা মার পেটে আসছি, মা খাতা খাবার খাইতে বসছি, মার পেটে গুঁতো মারছি, মা হাতের ভাত রেখে দাঁড়াইছি, বাবা জিজ্ঞেস করছে তুমি এরকম করো কে? মা বলে নাই আমার পেটে একটু ব্যথা লাগছে। ছেলে যে গুঁতো দিছে তাও বলে নাই। আহারে মা, আর সেই মাকে ভিন্ন করে দিলে বোর কথা শুনে। আমার ভাইয়ের আমার আল্লাহর বান্দা লোকমান, আর কি ঘন্টাখানি সময় দেওয়া যাবে নাকি? আসান তো, আখিরি মোনাজাত পর্যন্ত আসান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এরা বোর ভয়ে তাকবীরও দিতেছে না রে, এত ভয় খান বউ দে, সি সি রে। হ্যাঁ, শীত পড়ছে
না, শীত নাই।
এখনো, যদি কোন শীত রয়েছে আমাকে জানি আর নিচে নামায়েন না, যদি নিচে নামান না ভালো করবেন না। শীত পড়ছে
যান যান।
না, কয় শীত পড়ছে, শীত পড়ছে, নড়াচড়া জানি করেন না, কয়া দিলেন। আমার কথা বুঝলো কি না বুঝলো আল্লাহ জানে। মার হবা একটু জোরে কর। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা লোকমান যখন হজে যাবে, সাত বন্ধু একসাথে যখন হজে যাবে, হজের টাকা জমা হয়ে গেছে। মার কাছে এসে বলে, ও গো মা, আমি হজের টাকা জমা দিছি, তুমি আমাকে বিদায় দাও। এবার মা বলে, বেটা লোকমান, তুমি যে হজে যাবে, আমি তোমার মা, আমার কোনো অন্য সন্তান নাই, ছেলেও নাই, মেয়ে নাই, আমি তোমার মা, অসুস্থ হয়ে গেছে, বিছানা পরে পায়খানা করি, তুমি পরিষ্কার করো, বিছানা পরে প্রসাব করি, সেটাও তুমি পরিষ্কার করো, আমি গোসল দিতে পারি না, তুমি নিজ হাতে গোসল দেওয়া। ও বেটা লোকমান, রান্না করতে পারি না, এমনকি খাবারটা নিজের হাত দিয়েও আমি খাইতে পারি না, আমি বৃদ্ধর কারণে, বার্ধক্যর কারণে তুমি যদি হজে যাও, কে আমার খেদমত করবে? লোকমান বলে, মা আমি একটা কাজের মেয়ে রেখে যাব। বলে, বেটা তোমার যত পূর্বে কাজের মেয়ের অতটুক মায়ের জন্য পূর্বে না, চিল্লাখন ঠিক কিনা? তবে ভালো মিয়া আছে, ভালো মিয়া। এই যে আমাদের আমার ভাইয়ের আমার খুব কি খারাপ লাগতেছে নাকি? আর কি দশটা মিনিট সময় দিবেন? আমার ভাইয়ের আমার, এবার মা বলতেছে, বেটা তুমি যদি হজে যাও আমি বিছানা পরে পেশাব করি পায়খানা করি, বেটাকে পরিষ্কার করবে। ও বেটা তোমার মতো অন্য মানুষ এরকম করে খেদমত করতে পারবে না। এবার মা বলল, বেটা আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি হজে যাও না, টাকা কোনো উদ্যোগ করে নিয়ে এসো। মা যখন বলছে, লোকমান যা ছয় বন্ধুকে বলে, বন্ধু রে, এতে মার ওয়াজ করবো, যেই মার ওয়াজ করবো তখন মনে করবেন যে আস্তে আস্তে কিছু লোক উঠে যাবে, বলবে যে হুজুর খায়া কাম নাই, মা বাবার ওয়াজ করতেছে, শ্বশুর শাশুড়ি ওয়াজ করতে পারেন নাই। কারণ তার একটা যুক্তি আছে, কারণ মা একটা মুরগি জব করিয়া তিন ভাই আর তিন বোনে খাওয়াইছে, আর জোল সুদো ছিল সেটা বাপও খাইছে মাও খাইছে। আর শ্বশুর বাড়ি গেলে একটা মুরগি জব করে শাশুড়ি জামা এক জামা একটা মুরগি খাওয়ায়। আচ্ছা তাহলে যে একটা মুরগি জব করে কিচ্ছুই খানা জামা খাওয়ায় সেই ভালো, না একটা মুরগি জব করে ছয় তিন ভাই বোন ছয় ভাই বোন খায় আর মা বাবা জোল খায় সেই ভালো? কন্ত আর কথা কবেন, হায় রে চালাক মানুষ রে, না সত্য কথা বলবেন না। যে একটা মুরগি জব করে জামাইকে একাই খাওয়ায়, আর যে একটা মুরগি জব করে আটজন ছয়জন মিলে খায়, কে ভালো কর? হ্যাঁ, আর উনি একা একটা মুরগি জব করে স্বার্থ ছাড়া খাওয়াইছে। আরে বাবা, তোমার শাশুড়ি তোমার মা একটা মুরগি জব করিয়া ছয়জনে খাওয়াইছে, কারণ সে তোমার খেদমত করছে, পায়খানা সব পরিষ্কার করছে, চাকরানির মতো বিনে স্বার্থে দুইজন লোক কাজ করে, সেটা হলো মা আর সেটা হলো বাবা। সুবহানাল্লাহ, এটা দরকার। আর তোমার শাশুড়ি যে একটা মুরগি জব করে তোমার খাওয়াইছে, ওখানে তার স্বার্থ আছে, কারণ তোমার ঘরে তার মেয়ে আছে, সে যদি একটা মুরগি জব করে খাওয়ায় নাই, কোরআমিন ইংরেজ দিয়ে তো পাম দিছে যে আমার মেয়ে একজানি ভালোবাসে। শাশুড়ি রে জামাইকে একটু ভালোই বাসে, আদর একটু বেশি করে, ওই তো মেয়ে ঘরে রয়েছে যেন ও একটু ভালো করে খাওয়াই, ও পাম দিল। স্বার্থের জন্য শাশুড়িরা করে, যখন ঠিক কিনা? এখন যা যদি বলেন যে আপনার মেয়ে এক মারছি, মুরগি সব করে খাইবে দিবে, কুত্তা বের হ, কথা কয় না রে। আমার ভাইয়ের আমার লোকমান হজে গেল না, ছয় বন্ধু হজে চলে গেল। এবার ছয় বন্ধু হজে দেয় খানায় কাবা বাদান তপ করতেছে, লক্ষ্য করে দেখে লোকমানের আগে আগে ছয় বন্ধু খানায়, লোকমান ছয় বন্ধুর আগে আগে খানায় কাবা তপ করতেছে। এক বন্ধু অপর বন্ধুকে বলে, বন্ধু লোকমান, ও বন্ধু দেখো লোকমান হজে আসবে না, সব টাকা উড্ডু করলো আর আমাদের সাথে আসলো না, একা একা কেন হজে আসলো? এবার ছয় বন্ধু বলে চলো যায়, আল্লাহর বান্দা লোকমানকে ধরবো আমরা, তো অবস্থায় অপমান করব। ছয় বন্ধু লোকমানকে ধরতে যায়, বাদান ধরতে পারে না, লোকমান হাওয়া হয়ে যায়, লোকমান গাইব হয়ে যায়। আমার ভাইরা আমার, এবার ছয় বন্ধু বাদান হজ করে আসিয়া লোকমানের সাথে দেখা করতে গেছে। যায় দেখে লোকমান মা বাদান শুয়ে আছে, লোকমান বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। ছয় বন্ধু ইশারা করলো, বন্ধু তুমি কোরআন পড়া বন্ধ দাও, একটু সময়ের জন্য দুইটা কথা বলবো। কোরআন পড়া বন্ধ দিলেন। লোকমান বললে, বন্ধু একসাথে হজে যাব, কিন্তু হজে গেল না, সব টাকাগুলো উড্ডু করে আনলে তুমি যাবে না বলে মনস্থ করছো, আমাদের রাখিয়ে একা একা কেন তুমি হজে চলে গেছো? লোকমান বলে, বন্ধু আল্লাহর কসম করে বলতেছি আমি লোকমান হজে যাই নাই। এবার ছয় বন্ধু বলে, বন্ধু তুমি মিথ্যে কথা বলো না, আমরা ছয় জন বারোটা চোখ দিয়ে দেখছি, আমাদের আগে আগে তুমি খানায় কাবা তওয়াফ করেছো। লোকমান কান্দে আর বলে, বন্ধুরে আল্লাহর কসম করে বলতেছি আমি হজে যাই না। ছয় বন্ধু বলে, তুমি হাজি মানুষ, মিথ্যে কথা বলো না। লোকমান বলে, বন্ধু বিশ্বাস যদি না হয়, আমার অসুস্থ মা শুয়ে আছে, অসুস্থ মার কাছে একটিবার জিজ্ঞেস করো। এক বন্ধু মারে যা বলে, মা আপনার বেটা লোকমান কি হজে গেছে? মা বলে, বেটা জোরে কথা বলতে পারি না, তোমার মুখ কানটা আমার মুখের গোড়ায় লাগিয়ে দাও। এক বন্ধু কানটা মুখের গোড়ায় লাগালেন। মা কেঁদে কেঁদে বলে, বেটা আমার বেটা লোকমান যদি হজে যায় তোকে আমার খেদমত করতো, আমি মা বিছানা পুরো প্রস্রাব করি লোকমান পরিষ্কার করে, পায়খানা করি বেটা পরিষ্কার করে, এরপরে বেটা আমারে গোসল দেয়, বেটা গোসল দেয়, খাবার রান্না করিয়ে আমার বেটা আমাকে উলুর উপর বসাইয়া লোকমা বানাইয়া বানাইয়া আমার মুখে তুলে দেয়। আল্লাহর পরে নবী আমার, নবীর পরে বাবা, মায়ের উপর ফরজ হলো করতে বাবা সেবা রে ভাই, করতে বাবার সেবা, মা বাবার সেবা করা সন্তানের ওই পথ। দুঃখ দিলে মক্কায়, দুঃখ দিয়ে মক্কায় গেলে হবে না তোর হজ রে ভাই, হবে না তোর হজ। তুই যাবি যদি হজে খুশি রাখো কাজে, তুই যাবি যদি হজে খুশি রাখো কাজে, হজ হবে তোর খুব সহজে, করিলে তার পাই রুবি, বাবা জান্নাতেরও চাবি। কথা বলছে দয়াল নবী, জোরকন মারহাবা। ডেকে বলে, বাবা আমার বেটা লোকমান যদি হজে যাইতো, আমি মা আমার কে খেদমত করতো, আমার বেটা লোকমান কষ্ট করিয়া আমার এরকম করে খেদমত করছে, আমার বেটা লোকমান হজে যায় নাই। এবার ছয় বন্ধু বলে, বন্ধু লোকমান তোমায় যা বলেছে এটাও সত্য, আমরা ছয়জন বারোটা চোখ দিয়ে দেখছি, এটা সত্য, এটা কিসের খেলা? লোকমানের মা বলে ব্যাপারে এটা হলো মায়ের দোয়া। সুবহানাল্লাহ বললেন না। ও বাজান, মার দোয়া হলে মানুষ অনেক বাদান বড় হয়। আমি দীর্ঘদিন আমি আমার মার খেদমত করছি, আমার মা বিছানা বড় প্রসাব করছে, আমি পরিষ্কার করছি, পায়খানা করছে সেটা আমি বাদান পরিষ্কার করিয়ে দিচ্ছি। আজকে মার দোয়ায় আমি এত বড় বাদান বক্তা হয়ে গেছি। এখন সারা বাংলার মানুষ আমার চেনে, শুধু সারা বাংলার মানুষ চেনে না, সারা বিশ্বের বিভিন্ন ভাষায় ভাষীতে আমার ওয়াজটা বাদান চলে। ইংরেজি আলারা ইংরেজি আলারা বাদান ইংরেজি ভাষায় আমার ওয়াজটা শোনে, আরবি আলারা বাদান আরবিতে আমার ওয়াজটা শোনে, তিব্রিয়ানি ভাষা যারা কয় তারা বাদান তিব্রিয়ানি ভাষাতে আমার ওয়াজ শোনে। এই বাংলাদেশে আমি ওয়াজ করি বাদান প্রায় অন্তত চল্লিশটা ভাষায় আমার ওয়াজ মানুষ শোনে, একমাত্র আমার মায়ের দোয়া। বাবা, মা দোয়া করলে এটা কবুল হয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার, এবার একদিন লোকমান মার মুখে খাবার যখন তুলে দেয়, মা কান্দে। লোকমান বলে, মা কেন তুমি কান্দো? মা বলে, বেটা যখন তুমি ছোট্ট ছিলে বাবা, আমি তোমার মুখে খাবার তুলে দিছি বেটা, এ বাবা এখন আমি তোমার মা বুড়ো হয়ে গেছি, এ হাত দিয়ে খাবার আমি খাইতে পারি না। আল্লাহ খেলা রে বাবা, এখন তোমার হাত দিয়ে আমার মুখে তুমি খাবার তুলে দিস. যখন তুমি দুধ যখন তুমি দুধ খেয়ে এসো, দাঁত ছিল না মুখে, নিজে না খাইয়া আমি খাওয়াইছি তোমারে বেটা, খাওয়াইছি তোমারে। উষ্টে পিষ্টে মায়ে তোমায় করলো তোমায় বড় বড় হয় তুমি যদি ওই মায়ের সারো রে ভাই, ওই বাবা রে সারো, আল্লাহ তো সারিবেন না তোমায় রোজ হাসরের দিন, শোধ করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। ও যে বাবাই না করিলে ক্ষমা, আল্লাহ তো করবেন না ক্ষমা, নবী তো করবেন না ক্ষমা রোজ হাসরের দিন, শোধ করিয়া দিতে হবে মায়ের যত ঋণ রে ভাই, বাবার যত ঋণ। জোরকন আল্লাহু আকবার। এ বাবা, মার পায়ে হাত রাখিয়া যদি তুমি চুমা খাও, মোল্লা আলী কাইম রহমাতুল্লাহ আল্লাহ বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খায়, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা খাইল। সুবহানাল্লাহ বললেন। খেদমতে মা দরপে দার কোন এখতিয়ার, তাসাপিয়ার মালে দৌলত বখতিয়ার, তাসাপিয়ার মালে দৌলত বক্তিয়ার বাবা, আমার মা নড়াচড়া করতে পারে না, এমনকি বিরাজ করতে পর্যন্ত করতে পারে না। আমি আমার এই আঙুল দিয়ে দিয়ে আমার মাকে আমি বিরাজ করা দিছি। তো বড় বক্তা আমি হব না, তুমি হইবে। ও ভাই, আমার মা এক একদিন আমারে বলছে, বেটা আমাকে একটু কোলে নেও। আমি আমার মাকে কোলে নিয়ে যখন আমি আর নড়তে পারি না, আমার মা ভারী মানুষ ছিল, আমার মা আমি যখন নামা দিছে মা হাসছে। আমি বললাম, মা তুমি কেন হাসো? মা বলে, বেটারে তুমি আমাকে কোলে নিছো, তোমার কষ্ট হয়েছে। আমি বললাম, মা কষ্ট হয়েছে। মা বলে, বেটা যখন তুমি ছোট্ট ছিলে আমি তোমার মা তোমাকে কোলে করে করে রাখছি বেটা, আমি তোমাকে কোলে করে রান্না করছি বেটা রে, খাবার খাইতে বসছি তুমি পায়খানা করে দিছো, আমি রাগ করে তোমাকে থালা দেই নেই বাবা। এ ভাইজান, যে মা কষ্ট করে করে আপনার মাকে মানুষ করছে, ওই মাকে কোনোদিন কষ্ট দিও না বাবা। বাবা, দুনিয়া স্বার্থ ছাড়া দুইজন লোক কাজ করে, সেটা হলো বাবা আর মা। আমি রাত দুইটা তিনটা বাদান বাসায় গেছি, যাই আমি ভাই বোনের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত। আমার বিবির ঘরে দরজা হাত দিছি, দরজাটা শক্ত। আমার মেয়ের ছেলে মেয়ের ঘরে দরজা হাত দিছি, সেটাও শক্ত। মা বুড়া মানুষ, একশো বারো বছর বয়স ছিল বাবা। আমি আমার মার ঘরে দরজায় হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখি মা দুঃখিনী ঘুমায় নাই। মারে বলছি, মা মা কেন তুমি ঘুমাও না?
মা বলে, বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি বাসায় না আমি তোমার মা আর বিছানায় পিঠ দেই না। আমি দেখছি আমি যতক্ষণ বাসায় না আসছি আমার মা ঘুমায় নাই। আমার বিবি তো টান হয় আর আমি ঘুমাচ্ছি, আমার ছেলে মেয়ে তো আর আমি ঘুমাইছে, কিন্তু মা ঘুমায় নাই বাবা।
বাবা, যার মা নাই তার কলিজা আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে পানি আসবে। বাবা, মা কি নিয়ামত, যার মা নাই সেই বোঝে, যার বাবা নাই সেই বোঝে। আমার ভাইরা, এই যে কনকনা শীত, তখন তো এত পোশাক ছিল না, হেঁটেও গেছি, হুন্ডা নিয়েও গেছি, বাজান সাইকেল নিয়ে গেছি। আমি আসিয়া মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলছি। মার কাছে যখন বসি, মা তুমি কেমন আছো? মা কয়, বেটারে তোমার জন্য অপেক্ষা করতে। আমার মা হাত ধরছে, হাত ঠান্ডা,
কপাল ধরছে কপাল ঠান্ডা, পায়ে হাত দিছে পা ঠান্ডা। মা কয়, বেটা তোমার কষ্ট হয়। আমার বুড়ো মা ওই রাত্রিতে সরিষার তেল গরম করি আমার সর্বশরীরে মালিশ করে দিছে বাবা। এখন মালা ভাই আর কেউ সরিষার তেল গরম করে আমার শরীরে মালিশ করে না।
তিনি মালিশ করতেন, তিনি মা দরদি মা যারা বাঁচে আছে কেউ কষ্ট দিও না বাবা। বাবা রে, মা মারা গেছে পাঁচটা কাপড়, বাবা মারা গেছে তিনটে কাপড় নেই। কোনো ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, রসুল বললেন দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরে গোড়া জাপ মাফ করে দিবে। কন সুবহানাল্লাহ। আমি জানি না কার মা নাই, বাবা নাই, মা কোনোদিন আসবে না, বাবা কোনোদিন আসবে না। বাবা ও বাজান, আমি দশজন ব্যক্তির কাছে বাজান দশটা হাজার টাকা চাই, নগদ যদি না পারেন বাজান বাকি লেখা দেন। একটা পান খাইলে বাজান পাঁচ টাকা, একটা চা খাইলে বাজান পাঁচ টাকা, একটা সিগারেট খাইলে বাজান ছয় টাকা, ষোলো টাকা পরে চাষতলে বসলে ও বাজান দিন দুই টাকা কয়েক পয়সা করে জমা করলে মাসে একশো হয়, একশো করে দশ মাসে বাদান দশশো হয়। ও বাদান একজন ব্যক্তি বলেন, হুজুর আমার মা নাই বাবা নাই, আমি এক হাজার টাকা দান করব। আমি মুসাফির মানুষ, মা হারা এতিম মানুষ, আমি একটু দোয়া করব। কোন মা হারা এতিম বান্দা যদি দোয়া করে, এই দোয়া আল্লাহর দরবারে বাদান কবুল হয়ে যায়। একজন হাত তোলেন, হুজুর নগদ যদি না দিতে পারেন বাকি লেখা দেন, এক হাজার টাকা কোন ব্যক্তি দিবেন একটু হাত তোলেন, আমি একটু দোয়া করব। আসান কি এক হাজার টাকা? কোন ছেলে ছেলে? আল্লাহ জানে তোমার বাবাকে জান্নাত নসিব করে। আল্লাহ, মা মারা গেছে, ছেলে আমার পিছনে বসে কাঁদতেছে, বাবা মারা গেছে কাঁদতেছে। আল্লাহ এতিম তোমার হাতে সুপর্দন করলাম, তুমি দেখাশোনা করো, আর বাবার কবরে গোড়া দাপ মাফ করে দিও। কারণ আমি আসান কি ভাই? একজন আসান এক হাজার টাকা। আল্লাহ দুলাল হাজি দুইশত টাকা, আল্লাহ তুমি দান কবুল করো। আসান কি এক হাজার টাকা দেওয়ার মতো? বাকি লেখা দেন, প্রত্যেক মাসে একশো করে দিয়ে, যে ব্যান চালায় সেও দিতে পারবে, যে রিক্সা চালায় সেও দিতে পারবে, যে কামলা বিক্রি করে খায় সেও দিতে পারবে, দোকানদারি করে সেও দিতে পারবে। দাদা এই হাত মা বাবার মায়ের পায়খানা পেশাব পরিষ্কার করছে, এই হাত কবুল হবে না কোন হাত কবুল হবে রে বাবা? সুদ খাওয়া হাত কবুল হবে? মার মুখে খাবার তুলে দিছি, এই হাত কবুল হবে না কোন হাত কবুল হবে? মাকে গোসল করা দিছি, এই হাত কবুল হবে না কোন হাত কবুল হবে বাবা? আসান কি কেউ এক হাজার টাকা দেওয়ার মতো লোক? একটু হাত তোলে, মা বোনদের কাছে যান তো দেখি, মজনু ভাই মা বোনদের কাছে পাঠাতে। আসান কি কেউ এক হাজার টাকা দেওয়ার মতো?
আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? হাত তোলেন, কারা কারা চান? নারায়ে তাকবীর। হাত টান টান করেন, টান টান করেন, চক্ষু দুইটা বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুই হাত দুই পকেটের মধ্যে দেন, দশ টাকা বিশ টাকা একশো টাকা যার কাছে আছে যা দেন। বাবা একটু নামো তো দেখি, একজন যাও বাবা দাও, একটা চাদর নিয়ে যাও, আর দশ টাকা বিশ টাকা যে যা পারেন দেন, একটু তাড়াতাড়ি দেন, আমি একটু দোয়া করে দেবো। মা বাবা আল্লাহ তোমার এক বান্দা একশত টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো। মনে দুইশো টাকা দান করছে, আল্লাহ কবুল করো। কি নাম?
আলহাজ জহুরুল ইসলাম,
নারে তাকবীর।
আব্বা মারা দুনিয়া।
আলহাজ জহুরুল ইসলাম পাঁচ হাজার টাকা দান করছে, আব্বা মা দুনিয়ায় নাই, আল্লাহ এই দানের খাতিরে আব্বা মার কবরখানা তুমি বাগে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ জহুরুল ভাইকে আল্লাহ খালেদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দিও, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দিও। স্বামী স্ত্রীর ভিতরে হযরত আলী ফাতেমার মতো মোহাব্বত পয়দা করো। কি নাম বাবা? হ্যাঁ, আব্দুল মান্নান পাঁচশত টাকা। আল্লাহ রফিকুল ইসলাম দুইশত টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করে দাও। আপনার নাম কি? শ্বশুরের নামে। আল্লাহ আব্দুল মান্নান ভাই তার শ্বশুর দুনিয়ায় নাই, পাঁচশত টাকা দান করলো। আল্লাহ দানের দৌলতে আল্লাহ শ্বশুরের কবরখানা বাগে জান্নাত বানাও। সকলে কন আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য খোদা তুমি হয় যাবিন। আসেন ভাই জান এক হাজার টাকা পাঁচশত টাকা। ও বা দান আমি বেশি মানুষ চাই নাই, প্রত্যেক মাসে মাসে একশো করে দশ মাসে দশশো টাকা। একজন ব্যক্তি আসান বাদান, কোন ব্যক্তি একটা হাজার টাকা দিবেন, একটু তাড়াতাড়ি আসেন। তাবারক আছে ভাই, তাবারক আছে লাস্টে।
হ্যাঁ, তোমার কাছে
এই এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন? তাড়াতাড়ি আসেন, এখনই তাবারক দেওয়া হবে। না না, আবার বলবি নি যে মজদু ভাই যা নিয়ে এসে বাচ্চু আনসারি তাবারক রান্না করছে, আমাদের খবর দেয়নি, এই জন্য আমি পাঁচটা মিনিট সময় দিলাম, তাড়াতাড়ি এসে তাবারকটা নিয়ে যাও। আসগর আলী ভাই একশো টাকা দান করলেন, আসগর আলীর দান তুমি কবুল করো, আসগর আলীর মনের আশা পুরো করে দাও, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও বংশের মধ্যে থেকে। তাড়াতাড়ি তাবারক নিয়ে আসেন। বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরের মধ্যে শুয়ে আছে, কবরখানা বাগে জান্নাত বানাও।
ইয়া জাকির ভাই, এই নজরুল এক হাজার টাকা হয়েছে।
কি নাম বাপ? সাইদুল ইসলাম দুইশো টাকা। নারায়ে তাকবীর। না, খুব খুব আস্তে কয়েন, কারণ নজরুল ভাই এক হাজার টাকা দিছে, জোরে কওয়া লাগবে কে? নারায়ে তাকবীর। দানবীর নজরুল ভাই, নজরুল ভাই জিন্দাবাদ বলে নজরুল।